পড়ে গেল গো, মুখ দিয়ে কথা বলতে পারে না, হাতটা যেন লড়াইতে পারে না, কোনো মানুষকে সঠিকভাবে চিনতেও পারে না। নবী মুস্তাফা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গর্ভধারণী মা বড় আদর করে বড় যত্ন করে গর্ভে ধারণ করেছিল, দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে। ওই সন্তানকে লালন পালন করে করে সন্তান যখন বড় হয়ে গেল, সন্তান যখন শক্তিশালী হয়ে গেল, নিজে চলতে ফিরতে শুরু করে দিল। আমার নবী মুস্তাফা বলতে আছেন, ওগো আলকামার মা, তোমার আলকামা দেখতে দেখতে কুড়ি থেকে পঁচিশ বছর হয়ে গেল, তুমি কি আলকামার বিবাহ দেবে না? আমার নবী মুস্তাফা বলেন, ও আলকামার মা, তোমার ছেলেকে একটা বিবাহর ব্যবস্থা করে দাও। নবী মুস্তাফার কথা শুনিয়া হযরত আলকামার মা চতুর্দিকে দেখে দেখে যেন একটা কন্যা নারীকে দেখলেন, আলকামাকে বিবাহ দেবে বলে। বিবাহ যখন হয়ে গেল, ওই সন্তান বিবাহর আগে মাকে যেমন আদর করত, মাকে যেমন ভালোবাসতো, মাকে যেমন সময় দিত, বিবাহর পরে কিন্তু আর মাকে সময় দেয় না, মাকে কিন্তু আর আদর করে না। আলকামার বিবি যেন রাত্রের বেলায় বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে আলকামার কানের মধ্যে বুড়ি মায়ের জন্য উল্টো পাল্টা বলে। সকাল বেলায় আলকামা উঠিয়া মাকে যেন অত্যাচার করে, মাকে যেন গালাগালি করে, মা আঘাত পেতে শুরু করে দিল। এমন একটা সময় এলো রে, ওই আলকামা মাকে আর মা বলে ডাকে না, আলকামার মাকে মা বলে ডাকে না। ও বাবাজি, আপনি বলুন, আপনার একটা ছেলে রয়েছে, আপনার দুইটা ছেলে রয়েছে, একটা যদি মামা করে ডাকে কলিজা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু অপর ছেলে যদি মা না বলে মায়ের কলিজা কিন্তু কান্না করবে। ঠিক নয়?
ওই মা তোমার কাছে সোনা চাই না, তোমার কাছে ধন দৌলত কিছুই চাই না, ওই মা শুধু চাই আমার বেটা যেন আমাকে একবার মা বলে ডাকে। ঠিক নয়? কিন্তু আমরা এই যে শীত পেরিয়ে যাচ্ছে, তুমি ব্ল্যাঙ্কেট নিয়ে বিরাট বড় চকির মধ্যে ছেলেকে নিয়ে বিন্দাস ঘুমাচ্ছ, আর তোমার বুড়ি মাকে একটা ভাঙা ঘরে ভরে দিয়েছো। আছে না? মা কি অবস্থায় থাকলো, মাকে ঠান্ডা লাগলো কি না, মায়ের গায়ে একটা চাদর আছে কি না, তুমি ছেলে কিন্তু জিজ্ঞাসা করো না। সোনার চান বন্ধুরা, চলুন এগিয়ে চলুন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে শুরু করে দিল। মা যেন বড় কষ্ট নিয়ে, বড় বেদনা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে দিল, মালিক ও আমার আল্লাহ, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম আমি আলকামাকে। ওই ছেলে বড় ভালো ছেলে ছিল, ওই ছেলে আমাকে বড় আদর করত, আমি মায়ের খবর নিত। যখনই বিবাহ দিয়ে দিলাম, একটা দুইটা মাস পেরিয়ে গেল গো আল্লাহ, আলকামা আমাকে আর মা বলে ডাকে নাও, আমাকে আর আদর করে নাও। আগে আমাকে যেমন আদর করতো, এখন আমাকে এমন আদর করে না। আল্লাহ গো, আমার সন্তানের জন্য তুমি আল্লাহর কাছে বিচার দিয়ে দিলা। আচ্ছা বলো, মা হাজার কষ্ট পাওয়ার পরেও তুমি গায়ে আঘাত করবে, তুমি তোমার মায়ের চুলের মুঠি ধরে নিবে, ওই মা একটাই কথা বলবে, ছোট ছেলে বুঝে নাই, ঠিক নাই? ছেলে তো আজ ভুল হয়ে গেছে, তার ভুল সে নিজে বুঝতে পারবে। কিন্তু মা যখন মার খেতে খেতে আঘাত পেতে পেতে কন্ট্রোল না হয়, তখনই কিন্তু মায়ের মন থেকে তুমি উঠে যাও, আর আল্লাহ পাকের কাছে সেই সময় তোমার মা বরদোয়া করে দেয়, ঠিক কি না? কথা বুঝতে পারছেন আমার? আমি তো আসামের ভাষা বলছি না, বাংলা ভাষায় তো বলছি। সোনার চান বন্ধুরা আমার, সুখী মানুষেরা, হযরত আলকামার মা যেন আল্লাহ পাকের কাছে বরদুয়া করে দিল। ওই মা বরদুয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যেন মায়ের দোয়াটাকে কবুল করে নিল। তিনটা চারটা দিন পেরিয়ে গেল, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বড় অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল।
এমন ভাবে বিছানায় পড়ে গেল গো, মুখ দিয়ে কথা বলতে পারে না, হাতটা যেন লড়াইতে পারে না, কোনো মানুষকে সঠিকভাবে চিনতেও পারে না। নবী মুস্তাফার কাছে খবর চলে গেল, ও দয়ার নবী, ও কামলিওয়ালা নবী গো, আপনার একটা সাহাবা রয়েছে যার নাম হলো আলকামা, বড় অসুস্থর মধ্যে রয়েছে, বড় বিপদের মধ্যে রয়েছে গো নবী, আপনি একটু দোয়া করে দেন, আলকামার জন্য একটু দোয়া করে দেন, আলকামা যেন সুস্থ হয়ে যায়। এ বেরাদার, নবী মুস্তাফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, ওগো উমর, আলকামার কথা শুনে যেন মনটা আমার নরম হয়ে গেল, মনের মধ্যে আর ভালো লাগে না, তুমি একটু গিয়ে দেখো না আলকামার কি অবস্থা রয়েছে। নবী মুস্তাফার কথা শুনে তিন চারটা সাহাবা যেন হযরত আলকামার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দেখে আলকামা বিছানার মধ্যে পড়ে রয়েছে, ঠিক মতো তাকাইতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না। হযরত উমর ফারুক দেখে যেন আশ্চর্য চলে গেল, এত মানুষের বেমার দেখেছি, এত মানুষের রোগ দেখেছি, আলকামার মতো রোগ কিন্তু আমি দেখি নাই। হযরত উমর যেন মনটা খারাপ করে দিয়ে আবার দৌড়িয়ে দৌড়িয়ে যেন কামলিওয়ালা নবীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলকামা বড় অসুস্থর মধ্যে পড়ে রয়েছে, ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো হাতও লড়াইতে পারে না গো নবী, আপনার আলকামা মনে হয় আর বাঁচবে না নবী গো, আপনি একটু দিদার করতে চলে যান। আমার নবী মুস্তাফা বললেন, ওগো উমার, শুনে রেখে দাও, আলকামার কাছে আর যেতে হবে না, তুমি ওর তার মাকে খুঁজে বার করে নিয়ে আসো। তার মাকে তুমি খুঁজে নিয়ে আসো, তালাশ করতে শুরু করে দাও। হযরত উমর সাহাবাদেরকে নিয়ে যেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের কাছে চলিয়ে গেল। যাওয়ার পরে বলেন, ও আলকামার মা, আপনি যদি আলকামার মা হন, আমার নবী মুস্তাফা আপনাকে ডেকেছে। আমার নবী মুস্তাফার কথা শোনার পরে পরে হযরত আলকামার মা জননী, নবী প্রেমিক বাবাজি, নবী প্রেমিক একটা মহিলা নবী মুস্তাফার কাছে দৌড়িয়ে চলিয়া গেলেন। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে ডেকেছেন গো নবী। আমার নবী বলেন, ও আলকামার মা, তুমি কি জানো তোমার আলকামা অসুস্থ হয়ে পড়ে রয়েছে? আলকামার মা চোখের পানি ফেলে বলে, নবী গো, বিয়াদবি ক্ষমা করবেন, তাকে আমি সন্তান বলে মানি না। কতটা আঘাত পেলে এমন কথা বলতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো সন্তান নাই, আপনার ছেলে আলকামা বড় অসুস্থ, আপনি কি তাকে দেখতে যাবেন না গো মা? মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন যদি চলে যায় যাক, কিন্তু ছেলের চেহারা দেখব না। মাকে আমার নবী জিজ্ঞাসা করে, ও মা জননী, এত বড় কষ্ট তোমাকে দিয়েছে আলকামা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অনেক কথা আমাকে শুনিয়েছে, অনেক গালাগালি আমাকে করেছে গো নবী, অনেক আঘাত পেয়েছি গো নবী, মনের জ্বালা সহ্য না করতে পেয়ে আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি গো নবী, আমার আলকামাকে আমি মাফ করব না। আমার নবী বলেন, ও সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, আলকামাকে তোমরা আমার বাড়ির কাছে নিয়ে আসো। সাহাবারাকে, সাহাবাদেরকে এমন কথা বলার পরে বলেন, ও সাহাবা, আলকামার কাছে যাওয়ার আগে তোমরা একটা কাজ করো না, জ্বালানি নিয়ে আসো। জ্বালানি বুঝেন? আমাদের ভাষায় খড়ি বলা হয়, আসামের ভাষায় খড়ি বলে, আপনারা কি বলেন? জ্বালানি বলেন। এখন তো গ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আগে মা বাবারা খুব কষ্ট করে আমাদেরকে রান্না করে খাওয়াইছে, আর ওই রান্নার মধ্যে এই রান্নার মধ্যে পার্থক্য আছে, আছে না গো? আছে। আর সোনার চান বন্ধুরা আমার, সুখী মানুষের, আলকামার লা আলকামাকে তোমরা নিয়ে আসো গো সাহাবা। নিয়ে আসার পূর্বে তোমরা জ্বালানি নিয়ে আসো, আসার পরে ওই জ্বালানি গুলা সুন্দর করে সাজিয়ে দাও, জ্বালানির মধ্যে কেরোসিন তেল দিয়ে দাও, জ্বালানির মধ্যে পেট্রোল তেল দিয়ে দাও। আমি আলকামার কষ্ট সহ্য করতে পারি না রে, আলকামাকে তার মায়ের সামনে জ্বালিয়ে পুড়িয়ে দেব। আমার নবী মুস্তাফা এখানে সন্তানের জন্য মায়ের মহাব্বতটা ট্রাই করছেন, জোরে বল। আমার নবী মুস্তাফাই কথা বলার পরে আমার নবী পা মুবারকটা যেন ধরে রয়েছে বুড়ি মা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলেকে যদি আমার চোখের সামনে পুড়িয়ে দেন আমি মা সহ্য করতে পারবো না, আমি মা তা দেখতে পাবো না গো নবী, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। মা যখনই হযরত আলকামাকে ক্ষমা করে দিল, রাওয়াইতের মধ্যে আসছে বাবা, আলকামা কালমা পড়তে পারতো না, শেষ কালমাও পড়তে পারতো না। যখনই মা ক্ষমা করে দিল, যখনই মা মাফ করে দিল, হযরত আলকামা যেন জোরে সরে কালমা পড়ে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে নিল। জোরে।